কিরে জাহানুর, কোটে যাস?
এ, শোন, শোন। মুই কোটে যাং যাং, তোর তাতে কি রে? তুই চিনিস মুই কায়?
কলারটা ছাড় আগত। তুই মদ খাস, গাঞ্জা খাস, দারু খাস, সবে খাস, তুই সমাজটা নষ্ট করি দিবু রে।
তোর বাপের কি তাতে রে? অত জ্ঞান না দিয়া তুই চলি যা, ঠিক আছে? মোর জীবন সেটা মুই বুঝিম, চল যা।
যা তুই।
যত সব আইসি।
ও রমজান চাচা, রমজান চাচা।
হ্যাঁ, কায়? হ্যাঁ বাবা।
তোমার বেটা মদ খেয়ে রাস্তাঘাটে এরকমই বেড়াবানছে, মানষি কিছু কইলে কলার ধরে। কি শিক্ষা দিছেন তোমার বেটাক?
কি কইস বাবা, তোরে কলার ধরছে?
হ্যাঁ, মুই রাস্তা দিয়ে যা ধরছে, মোরে কলার ধরছে।
তে আসুক আজকে বাড়ি, তারপরে দেখবি এলা মজাখান। তে উমায় কোটে গেছে?
উমায় সোজাই গেল, উমায় ওদিকে গেল, মুই এদিকে আসলুম।
আচ্ছা বাবা, কিছু মনে করিস নি, হ্যাঁ? মুই এলা উইক দেখি নিম পরে।
একলা শাসন করবেন, বুঝছেন?
কিছু মনে করিস নি, হ্যাঁ?
ঠিক আছে।
ডাক্তার সাহেব, মোর শরীরটা না 3 দিন থাকি সেই ক্লান্ত লাগবার লাগছে। মোক না দেখলে না মোর কি হইছে।
ঠিক আছে, তুমি একটু ওই জায়গায় শুয়ে পড়ো, আমি দেখতেছি। হয়ে গেছে, এখন উঠে বসো।
ডাক্তার সাহেব, মোর কি হইছে মোর?
আমি ভাবতে পারি নাই তোমার এত কম বয়সে এত বড় রোগ হবে।
কেন ডাক্তার, আমার কি হইছে ডাক্তার?
তোমার ব্লাড ক্যান্সার হয়েছে, তোমার হাতে আর 20 দিন সময় আছে।
আমার ব্লাড ক্যান্সার হয়েছে?
হ্যাঁ।
এর কোনো ওষুধ নেই?
না, এর কোনো ওষুধ নেই।
তো আমার কোনো উপায় নেই ডাক্তার?
আর কোনো তোমার উপায় নেই।
ডাক্তার সাহেব, আমাকে কিছু একটা ব্যবস্থা করে দাও ডাক্তার সাহেব, আপনাকে যত টাকা লাগে আমি দিয়ে দেবো সব।
আরে, পয়সা দিয়ে সবকিছু হলে তো ভালোই হতো, এর কোনো ওষুধ নেই ভাই।
তাহলে কি আমি বাঁচবো না?
না, তুমি 20 দিনের বেশি বাঁচতে পারবে না।
ঠিক আছে ডাক্তার, আপনার কত টাকা হয়েছে?
আমাকে পয়সা দিতে হবে না, তুমি যাও।
ঠিক আছে ডাক্তার সাহেব, আসি তাহলে, হ্যাঁ।
ঠিক আছে, যাও।
এই কথাটা কেমন করি মোর যায় বাপক কইম যে মোর ব্লাড ক্যান্সার হয়েছে? এই কথাটা তো কাকো জানাও যাবার নয়। মোর হাতত আর 20 দিন সময় আছে, এই কথাটা কাকো জানবার নয়। মোর নেশা মাথাত চড়ছে, আরো নেশা করা লাগবে মোর।
আব্বা, ও আব্বা।
তুই আসলু? তুই তো মোর মান সম্মান সব শেষ করি দিছিস রে বাপ। আজকে তুই রাস্তাঘাটে মদ গাঞ্জা কি কি খেয়া তুই রাস্তাঘাট সব শেষ করবে নাগছিস। আজকে বলে তুই সোহেলের কলার ধরছিস। মুই ভাবছুং তোক বড় করিয়া কোনো একটা চাকরি বাকরি করবু। তুই আজকে মোর সব মান সম্মান শেষ করি দিলু। তোর নাগান বেটা মোর থাকার থাকি না থাকাই ভালো। তুই বেরিয়ে যা মোর বাড়ি থাকি।
আব্বা, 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 শোনো। আব্বা।
ছাড়, ছাড়, তুই আজকে থাকি মোক আর আব্বা বুলি ডাকবার নাই।
আব্বা, আব্বা, তোমার ঋণ মুই কোনোদিনও শোধ করবে পাবার নাং আব্বা। তোমরা মোর জন্যে, মোক চাকরি নিয়ে দেওয়ার জন্যে তোমরা কত কষ্ট করছেন কন তো, খুব কষ্ট করছেন মোক চাকরি নিয়ে দেওয়ার জন্যে। কিন্তু মুই চাকরি না পাওয়ার কারণে মুই আজকে মদ, গাঁজা, সিগারেট খেয়ে বেড়াং। কি করিম এলা কও তো? মুই তোমার ঋণ কোনোদিনও শোধ করবে পাবার নং। বেটা হিসেবে তোমাক কিচ্ছু করি দিবার পালুং না আব্বা, মোক ক্ষমা করি দেন তোমরা।
মুই তোর কোনো কথা শুনবার না, তুই আজকেই বেরিয়ে যা মোর বাড়ি থাকি।
আব্বা, মুই যদি কোনোদিনও ফিরে আসবে না পাং বাড়ি, মোক ক্ষমা করি দেন তোমরা। মুই গেলুম।
এ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এটে আগত বস। বসিয়েক আগত এটে বস।
উঠি, উঠি, উঠি।
দাঁড়াও, দাঁড়াও, তোক তো মুই দিম। আগত এটে একনা বস। বসিয়েক আগত চড়ি বস।
উঠি, উঠি, উঠি।
আরে বস নে, মুই দিবে এলা। এই বাজারত তো তোক মুই কোনোদিন দেখং নাই, তুই কায়? তুই কোত্থেকে আসছিস?
উঠি, উঠি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। নে, নে, খা। আস্তে খা, মুই আনির লাগছুং। আরে, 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 পাগলাটার কি হইল ভালা রে? পানি আনবের কইল, পানি আনি দিলুম। ও, কিরে ভাই, কি হইল রে? এ ভাই, ওঠ রে ভাই, ওঠ। কথা ক রে ভাই, একনা কথা ক। কি ঝামেলাত পড়লুম রে। ওঠ রে ভাই, একনা ওঠ রে। দেখং বাজারের দুই চারটে লোক। দেখো তো ভাই, একনা যে পাগলাটার কি হইল।
আরে, এটা তো রমজান চাচার বেটা, ইমায় তো মারা গেছে। কাও যা ইয়ের বাপক তাড়াতাড়ি খবরটা দেও। এ রাহুল, চল যা খবর দে রমজান চাচাক।
আরে, একনা পানি দিয়ে দেখ তো, ওমায় ওঠে না।
আরে, ইমায় তো মারা গেছে, ইয়ে পানি দিয়া কোনো লাভ আছে? দৌড়ি যা রমজান চাচাক খবরটা দিয়ে আইসো। রাহুল, দৌড়াও।
ও চাচা, রমজান চাচা, রমজান চাচা।
কি হইছে বাবা? তুই অদর লাগাইছিস কে?
চাচা, জানুর ভাই আর নাই, ওমায় মারা গেছে।
মুই তোর কোনো কথা শুনবার না। তুই আজকেই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
আব্বা, মুই যদি কোনোদিনও ফিরি আসবার না পারি, মোক ক্ষমা করে দেন তোমরা।
চাচা, কি হইল তোমার? চাচা, কি হইল তোমার? রমজান চাচা, রমজান চাচা, বাড়িত কায় আছেন? একনা পানি টানি ধরি আইসো। চাচা, তোমার কি হইছে চাচা? চাচা, তোমার কি হইছে? রমজান চাচা!